কল্পনা করুন, প্রতিদিন সকালে আপনি ঘুম থেকে উঠছেন, মন একদম পরিষ্কার, আজ কি করতে হবে তাও জানা, কোনো কাজ ভুলে যাওয়ার চিন্তাই নেই, ডেডলাইনেরও কোনো চাপ নেই, শুধু ফোকাস আর উৎপাদনশীলতা। এটা কি স্বপ্ন মনে হচ্ছে? তবে ডেভিড অ্যালেনের Getting Things Done বইটি এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। আজ আমরা নেক্সট পেজ ইনসাইটসের এই ভিডিওতে জিটিডি পদ্ধতির গভীরে ডুব দিব এবং দেখব কিভাবে এটি আপনার জীবন বদলে দিতে পারে। তবে প্রথমে চলো একটা গল্প শুনি এক্স নামের একজন লোকের। এক্স একটি টেক কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার। তার দিনগুলো মিটিং, ইমেল, প্রকল্প, ডেডলাইন আর ব্যক্তিগত জীবনে কাজে ভরা। এই সময়টাতে এক্স প্রায় চাপে থাকতো, কাজ ভুলে যেত আর সব কিছু সামলাতে হিমশিম খাচ্ছিল। একদিন একজন সহকর্মী তাকে Getting Things Done বইটির কথা বলে, যা তার জীবন বদলে দিতে পারে। কৌতূহলী হয়ে এক্স বইটি পড়তে শুরু করে। এই বই তার জীবনকে কিভাবে বদলে দিল চলো দেখি। প্রথমে আমরা জেনে নেই জিটিডি কি। জিটিডি মানে Getting Things Done, একটি পদ্ধতি যা আপনার কাজ, প্রকল্প আর দায়িত্বগুলো সাজাতে সাহায্য করে। ডেভিড অ্যালেন বলেন, আমাদের চাপের মূল কারণ হলো মাথায় ঘুরে বেড়ানো অনেক কিছু যা আমরা ঠিকভাবে সামলাতে পারি না। জিটিডি এই জিনিসগুলোকে মাথা থেকে বের করে একটা সিস্টেমে রাখে। ধরো তোমার মন একটা কম্পিউটার, এটা আইডিয়া তৈরি করতে দারুণ, কিন্তু সব কিছু মনে রাখতে গেলে এটা ধপাস করে বন্ধ হয়ে যায়। জিটিডি তোমার মনকে ফ্রি করে, যাতে তুমি শুধু কাজের উপর ফোকাস করতে পারো। জিটিডির মূলত পাঁচটি ধাপ আছে। চলো এক্সের গল্প দিয়ে এগুলো বুঝি। এক নম্বর, লিখে রাখো, ক্যাপচার। প্রথম ধাপ হলো মাথায় যা আছে সব লিখে ফেলা। ডেভিড অ্যালেন বলেন, তোমার মন আইডিয়ার জন্য, মনে রাখার জন্য নয়। এই ধাপে তুমি কাজ, আইডিয়া, দায়িত্ব সব কিছু লিখে ফেলবে। এক্স একটা নোটবুক আর ফোনে একটা অ্যাপ নিয়ে শুরু করলো। যখনই কিছু মনে আসতো সঙ্গে সঙ্গেই তা লিখে ফেলতো। প্রথমে এক্স অবাক হয়, তার মাথায় এত কিছু ঘুরছিল, কিন্তু লিখে ফেলার পর তার মন অনেক হালকা হয়ে গেল, যেন একটা ভারী ব্যাগ তার মাথা থেকে নামিয়ে রাখা হয়েছে। দু নাম্বার, স্পষ্ট করা, ক্ল্যারিফাই। লিখে রাখার পর তুমি প্রতিটা জিনিসই দেখবে আর ভাববে, এটা কি করার মতো কিছু? যদি হ্যাঁ, তাহলে পরের ধাপ কি? যদি না, তাহলে এটা ফেলে দেবে, পরে ভাবার জন্য রাখবে, নাকি ফাইল করে রাখবে। এক্সেল লিস্টে একটা ছিল নতুন প্রজেক্ট ম্যানেজমেন্ট টুল খুঁজে দেখা। এটা একটা প্রকল্প, তাই এক্স পরের ধাপ ঠিক করলো, অনলাইনে top project management tool search করা। আরেকটা ছিল মায়ের জন্য জন্মদিনের উপহার কেনা, কিন্তু এটা ছিল দুই মিনিটের কাজ, তাই এক্স তখনই অনলাইনে উপহার অর্ডার করে দিল। এই ধাপে অস্পষ্ট জিনিসগুলো স্পষ্ট হয়। তিন নাম্বার, সাজানো, অর্গানাইজড।
স্পষ্ট করার পর তুমি সব কিছু সঠিক জায়গায় রাখবে। ডেভিড অ্যালেন কয়েকটা লিস্ট বানানোর পরামর্শ দেন। প্রথমটি হলো পরের কাজ, এক ধাপে করা যায় এমন কাজ। দু নম্বর হলো প্রকল্প, একাধিক ধাপের কাজ। তিন নম্বর হলো অপেক্ষায়, অন্য কেউ করছে, তুমি ফলো আপ করবে। চতুর্থ, কখনো হয়তো, ভবিষ্যতের আইডিয়া। লাস্ট হলো রেফারেন্স, পরে দরকার হতে পারে এমন তথ্য। এক্স ফোল্ডার আর ডিজিটাল টুল ব্যবহার করে এগুলো সাজিয়ে রাখলো। তোমরাও এই পদ্ধতিটাই ব্যবহার করবে। চার নম্বর, রিভিউ করা, রিফ্লেক্ট। তোমার সিস্টেম নিয়মিত চেক করা জরুরি। এক্স প্রতিদিন তার ক্যালেন্ডার আর পরের কাজের লিস্ট দেখত দিনের প্ল্যান তৈরি করতে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল সাপ্তাহিক রিভিউ। প্রতি রবিবার এক্স এক ঘন্টা বসে নতুন ইনপুট যেমন ইমেল, নোট জমা করত, সেগুলো স্পষ্ট করে সাজাতো, সব প্রকল্প আর পরের কাজ দেখত, অপেক্ষায় থাকা লিস্ট আপডেট করত, কখনো হয়তো লিস্ট চেক করত, দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে ভাবত। এই রিভিউ এক্সকে সব কিছু ট্র্যাকে রাখত, যেন কিছুই হারিয়ে না যায়। পাঁচ নম্বর, কাজ করা, এঙ্গেজ। শেষ ধাপ হলো কাজ করা। যখন কাজ করার সময় হতো, এক্স তার পরের কাজের লিস্ট দেখত এবং চারটি জিনিস সবসময় বিবেচনা করত। এক নম্বর, কোথায় আছি? বাড়ি, অফিস, দোকান, আমি অ্যাকচুয়ালি কোথায় আছি? দু নম্বর, সময়, কত সময় আছে আমার কাছে? তিন নম্বর, শক্তি, মানসিক বা শারীরিক শক্তি কতটা আছে এই মুহূর্তে। লাস্ট, গুরুত্ব, কোনটা এখন জরুরি? যেমন অফিসে বসে শক্তি থাকলে এক্স জটিল কাজগুলো আগে করতো, যেমন রিপোর্ট লেখা, কোনো নোটস বানানো, এইসব। কিন্তু কম শক্তি থাকলে সহজ কাজগুলো সে করতো, যেমন ফোন করা, ইমেল চেক করা। এতে এক সবসময় কিছু না কিছু করে উঠতে পারত। এক্সের পছন্দের একটা টিপ ছিল দু মিনিটের নিয়ম। যদি কোনো কাজ দু মিনিটের কম সময় হয় তাহলে এখনই করো। যেমন একটা ছোট ইমেলের উত্তর দেওয়া, একটা ফাইল সংরক্ষণ করা বা একটা ফোন করা। এই অভ্যাস ছোট ছোট কাজগুলোকে জমতে দেয় না। সাপ্তাহিক রিভিউ জিটিডির একটা বড় অংশ। এটি শুধু কাজের লিস্ট দেখা নয়, বড় ছবি ভাবার সময়। এক সেই সময়ে তার দীর্ঘমেয়াদী লক্ষ্য, জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে ভাবত। একবার রিভিউতে এক্স দেখল সে ছোটোখাটো কাজে বেশি সময় দিচ্ছে আর তার স্বপ্নের সাইজ বিজনেসে কম। তাই সে তার পরের কাজের লিস্ট ঠিক করে ফোকাসে ফিরিয়ে আনলো। জিটিডি শুধু কাজের জন্য নয়, জীবনের সব দিকে কাজে লাগে। এক্স ব্যক্তিগত কাজে যেমন ফ্যামিলি ইভেন্ট প্ল্যান করা, টাকা পয়সা ম্যানেজ করা বা শখের কাজে এই পদ্ধতি ব্যবহার করলো। এক্স একটা হোম লিস্ট বানালো, যেখানে ছিল ঘর পরিষ্কার, বাজার করা বা বিল দেওয়ার কাজ। এতে বাড়িতে থাকলে সে সহজে জানতো কি করতে হবে আর কি কখন করতে হবে।
ডেভিড অ্যালেন কিছু গুরুত্বপূর্ণ নীতি বলেছেন আমাদেরকে। এক হলো, চাপ আসে অসম্পূর্ণ কাজ থেকে। মাথায় অনেক কিছু রাখে চললে চাপ হয়, সব লিখে সাজালে চাপ কমে। দু নম্বর, মন আইডিয়ার জন্য। তোমার মন আইডিয়া তৈরির জন্য, মনে রাখার জন্য নয়। তিন নম্বর, যা মনকে টানে তাকে সময় দাও। যদি কিছু মনকে ব্যস্ত রাখে তা ঠিক না করলে সে আরও সময় নেবে। চার নম্বর, সব করতে পারো না। তুমি সব করতে পারো, কিন্তু সব কিছু না। এবং লাস্ট দু মিনিটের সময়, দু মিনিটের কম সময় লাগে সেগুলো কাজগুলোকে এখনই করো। কিছু সময় পর এক্স লক্ষ্য করলো কিছু ভুলে যাওয়ার চিন্তা আর নেই। সে কাজে বেশি ফোকাস করতে পারে, এমনকি শখ আর ফ্যামিলির জন্য সময় পায়। সহকর্মীরা বলল, তুমি এখন অনেক সংগঠিত। এক্স হেসে বলল, জিটিডির জাদু। এবার বলি তোমরা জিটিডি শুরু করবে কিভাবে। প্রথমত টুল বাছো, কাগজ, অ্যাপ বা দুটোই ব্যবহার করতে পারো। টু do list, ever note বা নোটবুক দিয়ে শুরু করতে পারো। দ্বিতীয় নম্বর হলো মাথা খালি করো, সব কিছু লিখে ফেলো, কাজ, চিন্তা, আইডিয়া সব কিছু। তিন নম্বর, সিস্টেম বানাও, যে কোনো ধরনের রেফারেন্স লিস্ট তৈরি করো। চার নম্বর, প্রসেস শুরু করো, লেখার জিনিসগুলো স্পষ্ট করে সাজাও আগে। পাঁচ নম্বর, সপ্তাহে একটা নির্দিষ্ট সময় রাখো সাপ্তাহিক রিভিউ নির্ধারণ করতে। পাঁচ নম্বর, কাজ করো, পরের কাজের লিস্ট থেকে কাজ বেছে নাও। এবং লাস্ট, ঠিক করো, তোমার জীবনের সাথে মানিয়ে নাও সব কিছুকে। এগুলো করতে শুরুতে জটিল লাগবে, কিন্তু ধৈর্য ধরো, সাজালে সবই সহজ হবে। Getting Things Done শুধু একটা বই নয়, জীবন পরিচালনার একটা উপায়। এই পদ্ধতি তোমাকে চাপ কমাতে, ফোকাস বাড়াতে এবং গুরুত্বপূর্ণ কাজ করতে সাহায্য করবে। তাই আজই শুরু করো, তোমার মাথার সব কিছু লিখে ফেলো। ডেভিড অ্যালেন বলেন, তুমি সব করতে পারো, কিন্তু সব কিছু না। জিটিডির সাথে তুমি যা গুরুত্বপূর্ণ তা করবে, চাপ ছাড়া আনন্দে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং next page insights চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যাতে ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক বইয়ের সারসংক্ষেপ দেখতে পারেন। প্রতিটা পাতায় মিলবে জ্ঞানের নতুন দিগন্ত। ধন্যবাদ সবাইকে।